কার্তিক পালের দীর্ঘদিনের স্বপ্ন অবশেষে বাস্তব রূপ পেল। আজ তার উদ্যোগে আয়োজিত হলো এক অভূতপূর্ব গোপালের পিকনিক। প্রায় তিন শতাধিক গোপাল একসঙ্গে মিলিত হয়েছিল এই আনন্দ অনুষ্ঠানে। এলাকার গোপাল ভক্ত মানুষের প্রিয় ঠাকুরকে নিয়ে হাজির হয়েছিলেন কার্তিক পালের বাড়িতে। সেখানে গোপালের জন্য আয়োজন করা হয়েছিল বিশেষ ভোগ। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
দাদা, আজকে আহ, গোপালদের নিয়ে পিকনিক অর্থাৎ একটা বনভোজনের আয়োজন করা হয়েছে, এই বিষয়টা নিয়ে একটু যদি কিছু বলেন।
হুম। যেমন এই গোপাল বনভোজনটা ছিল আমার একটা মানত, তার থেকে আজকে এত বড় হয়ে এসেছে। এই বনভোজনটা আমি একা করি না, সকলেই নানান ধরনের নানান কিছু দিয়ে, যেমন একজন একশো কিলো চাল দিয়েছে, আর একজন পঁচিশ কিলো চাল দিয়েছে, আর একজন পঁচিশ কিলো চাল দিয়েছে, কেউ একজনের দুধ পায়েসের খরচা দিয়েছে, আর নানাদি মিষ্টি আদি যত যা কিছু আছে এই সকলেই লোকেরই দেওয়া, আমার কোনো কিছু না। যেমন আমার মধ্যে কি আমার এই বাড়িতে অনুষ্ঠানটা হয়, সেখানে আমার যতটুকু কর্ম করা ততটুকু আমি কর্ম করি, এই আর কি।
আজ মূ- আজ মূলত কত গোপাল সংখ্যা মানে গোপাল পাল
আজকে মোটামুটি দুশো আশি জনের মতো হয়ে গেছে এই অবধি।
এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক গোপালের সাথে একটা টোকেন, টোকেন টোকেন নাম্বার,
এটা হচ্ছে নাম্বারটা দেওয়া, টোকন নাম্বারটা দেওয়া, কারোর গোপাল যেন কারোর সাথে না যায়, এটা যেন কোনো গন্ডগোল না হয়, যার জন্য একটা একটা করে টোকন করা আছে। এখানে ওনার হাতে একটা দেওয়া আছে আর ঠাকুরের গায়ে কোপন লাগানো আছে, ওই পরিমাণ মতো তার এটা করা।
এটা কি প্রত্যেক বছর
প্রত্যেক বছর আমি করি কি, যে বললাম যে সকলের ইচ্ছা মতো যেটা হয় সেটাই হয়।
প্রায় দুশো আশিটার মতো গোপাল এসেছে।
হুম,
এরা যারা দিয়ে গেছে তাদের কাছে খবরটা পৌঁছালো কি?
এটা আমি ঠিক বলতে পারবো না, কাদের কাছে কিভাবে খবরটা বলছে এটা আমি ঠিক বলতে পারবো না।
কোথা থেকে, মানে বীজপুর থেকেই কি সকল জায়গা?
এখানে এই যে এক একজন একজন জানে, যে জানে সে বলে তোমার বাড়িতে গোপাল, ওই বাড়িতে গোপাল এইটা হয়, গোপালের উৎসবটা হয়, তাহলে ওই বাড়িতে চলো, ওই বাড়িতে তারা এরকম ভাবে বলতে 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 নিয়ে আসে। যেমন এখানে ব্যারাকপুর থেকে গোপাল এসেছে, সোদপুর থেকে গোপাল এসেছে, তাহিরপুর থেকে গোপাল এসেছে, মদনপুর থেকে গোপাল এসেছে, নানান জায়গা থেকে এসেছে, নানান আনন্দ উৎসব ভাবে এই অনুষ্ঠানটা হচ্ছে।
এবং পাশাপাশি দেখছি যে আপনারা গোপালের জন্য যে জায়গাটা করেছেন সেখানে জায়গাটা কম পড়েছে, অর্থাৎ আপনারা যেই গোপাল এক্সট্রা যা আরো আসছে তাদেরকে ভক্তদের জন্য আলাদা
হুম, সেগুলো সেগুলো হচ্ছে কি, এগুলো যে আশটা যেগুলো হয়ে যায় সেগুলো আমার নিজের ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘরে রাখা হয়, তাদের প্রতি একজন করে একটা একটা করে ভোগ দেওয়া হয়।
প্রত্যেক গোপালের সাথে একটা করে ভোগ যায়।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম কার্তিক পাল।
তাদের সামনে ভোগ নিবেদন করা হয়, তাই তো? ভোগ দেওয়া হচ্ছে।
ওই যে এই ভিতরে যাও, বেসিন আছে। বেসিনে বসে।